প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এখানে দেখেন সব ওয়াশার, nut bolt বিভিন্ন সাইজের সিক্স এম এম এগুলো হচ্ছে আছে, এখানে হচ্ছে এইট এম এম, এরপরে আছে হলো এখানে আছে হলো ten M M, ten M M. তো এগুলো আমরা সব রেডি করতেছি, দেখতে পাচ্ছেন এই সেম এইভাবে আমরা কিন্তু ওয়াশার দিয়ে সেট করে রেডি করতেছি। কারণ কি জানেন, আমাদের যতগুলো প্যানেল বোর্ড আছে ফ্যাক্টরিতে সমস্ত প্যানেল বোর্ডের nut bolt আমরা চেঞ্জ করব, কারণ নাট বোল্টগুলোতে জং পড়ে গেছে।
খিচুড়ি খাওয়ার দিন লাগামো।
তো আপনারা জানেন যে ইলেকট্রিক্যাল বোর্ডের মধ্যে যে নাট বোল্টগুলো থাকে সেগুলো এসএস এর ব্যবহার করতে হয়। তো আমরা সেই এসএস এর nut bolt আনাইছি এবং সেগুলাই ব্যবহার করতেছি। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমরা আপনাদের সাথে সমস্ত ভিডিও কিন্তু সবসময় শেয়ার করতে চাই এবং আপনাদের সাথে এগুলো আপনাদেরকে আমরা জানাইতে চাই এবং আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে যাবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এখানে দেখেন সব ওয়াশার, nut bolt বিভিন্ন সাইজের সিক্স এম এম এগুলো হচ্ছে আছে, এখানে হচ্ছে এইট এম এম, এরপরে আছে হলো এখানে আছে হলো ten M M, ten M M. তো এগুলো আমরা সব রেডি করতেছি, দেখতে পাচ্ছেন এই সেম এইভাবে আমরা কিন্তু ওয়াশার দিয়ে সেট করে রেডি করতেছি। কারণ কি জানেন, আমাদের যতগুলো প্যানেল বোর্ড আছে ফ্যাক্টরিতে সমস্ত প্যানেল বোর্ডের nut bolt আমরা চেঞ্জ করব, কারণ নাট বোল্টগুলোতে জং পড়ে গেছে।
খিচুড়ি খাওয়ার দিন লাগামো।
তো আপনারা জানেন যে ইলেকট্রিক্যাল বোর্ডের মধ্যে যে নাট বোল্টগুলো থাকে সেগুলো এসএস এর ব্যবহার করতে হয়। তো আমরা সেই এসএস এর nut bolt আনাইছি এবং সেগুলাই ব্যবহার করতেছি। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমরা আপনাদের সাথে সমস্ত ভিডিও কিন্তু সবসময় শেয়ার করতে চাই এবং আপনাদের সাথে এগুলো আপনাদেরকে আমরা জানাইতে চাই এবং আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে যাবেন। ধন্যবাদ।